সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই কুয়েতে কত বছর আছেন?
ভাই আমি কুয়েতে আসলাম নতুন দুই বছর হয়েছে।
নতুন দুই বছর হয়েছে। কি কোম্পানিতে ডিউটি করেন?
হ্যাঁ, কোম্পানিতে ডিউটি।
স্যালারি কত টাকা পান?
স্যালারি তো আটটা ঘন্টা করে পঁচাত্তর টাকা দেয়।
পঁচাত্তর টাকা বেতন। এই পঁচাত্তর টাকা বেতনে কি হয় আপনার?
এখন কি করা যায়, এত টাকা দিয়ে আসছি কুয়েতে, তারপরে দলাল বলছে বারো ঘন্টা ডিউটি করলে নাকি একশো বিশ টাকা পঁচিশ টাকা স্যালারি দিবে।
এটাকে দালাল বলছিল?
হ্যাঁ, দালাল বলছিল।
আসার পরে দেখতেছেন পঁচাত্তর টাকা বেতন।
আসার পরে দেখি বারো ঘন্টা ডিউটি দেয় পঁচাত্তর টাকা বেতন।
তো আসতে কত টাকা খরচ হয়েছে আপনার?
আসতে তো প্রায় সাত লাখ টাকার মতো হচ্ছে।
সাত লাখ টাকা খরচ করে পঁচাত্তর টাকা বেতন।
হ্যাঁ,
মাস শেষে বাড়িতে কত টাকা ফারান?
কি আর খাওয়া দাওয়া করে মাস শেষে দশ পনেরো হাজার টাকা দেওয়া।
তো দশ পনেরো হাজার টাকা কি আপনার হয় ফ্যামিলিতে হয় না যে
এখন কি করার পরিস্থিতি শিকার, আসতে হবে, আসতে হবে।
সব টাকা কি ক্যাশ না কিছু রেঞ্জের করে আসছেন?
ক্যাশ তো আর থাকে না বলছেন না, এখন কিছু রেন্ট করছি, তারপরে কিছু টাকা উঠেছি এরকম।
কোম্পানিতে ডিউটি কি?
কোম্পানিতে ডিউটি ক্লিনার।
ক্লিনারের কাজে। ক্লিনারের কাজে পঁচাত্তর টাকা বেতন। তো এখন মানে অনেকে এইভাবে আসতেছে, আমাদেরকে অনেকে কমেন্ট টমেন্ট করে যে মানে ক্লিনারের বিষয়ে আসতে চাই কুয়েতে কিরকম হবে। নতুন যারা আসতেছে তাদের উদ্দেশ্যে মানে কিছু বলার আছে আপনার? এত টাকা বেতনে কি আসাটা ঠিক হবে এত লাখ টাকা খরচ করে?
আমার আমার মতামত না আসাটাই ভালো, কারণ এই সাত লাখ টাকা খরচ করে এই পঁচাত্তর টাকা বেতনে এই খাওয়া দাওয়া করে মাস শেষে দশ হাজার পনেরো হাজার টাকা বাড়িতে দেওয়াটা এটা আমার আমার বিবেকে খাটে না।
এখন দেশে যে পরিস্থিতি, দশ হাজার টাকা তো আপনার দশ দিনের বাজারও হয় না।
দশ দিনে বাজার।
তারপরে যে সাত লাখ টাকা যে ঋণ করে আসছেন, খরচ করে আসছেন, এই টাকা কখন উঠবে আপনি? এই যে একটু আগে ওইখানে যে অনেক কলিকাতা বাদের সাথে কথা বলছি, তাদের ইন্ডিয়া থেকে আসতে নাকি দেড় লক্ষ টাকা খরচ হয়।
হ্যাঁ, তাদের তো দেড় লাখ টাকা খরচ হয়, তারপরে বেতন সেমই, কিন্তু ওরা তো দেড় লাখ টাকা তো আসছে না, তিন মাস চার মাস গেলে ওরা ওদের পুরা টাকাটা উঠে যায়, তাই না
আর আমাদের এত টাকা, এটার মানে সমস্যাটা কি জানেন কিনা আপনি কিছু এই বিষয়ে?
ভাই? এই বিষয়ে তো আমি কিছু বলতে পারি না, এটা আমাদের দেশের
দেশের সমস্যা।
দেশের সমস্যা, এটা আমাদের মানে আমি বলতে পারি না এ ব্যাপারে।
আর ভাই আরেকটা বিষয়, মনে করেন আমাদের মনে করেন এখানে সর্বোচ্চ কত টাকা মানে আসলে আমাদের ভালো হয়, সবচেয়ে কত টাকা খরচে আসলে ভালো হয়,
যেরকম স্যালারি সর্বোচ্চ দু থেকে তিন লাখ টাকা হলে কিছুটা ভালো হয়, সবচেয়ে ভালো।
মানে সবচেয়ে ভালো হয়?
স্যালারি কত টাকা হলে মানে সুন্দরভাবে কুয়েতের ভিতরে চলা যায়, থাকা যায়, ফ্যামিলিতেও দিতে পারবেন আপনি, এখানেও খেতে পারবেন
স্যালারি যেহেতু দলাল বলছে পঁচাত্তর টাকা, আর কুয়েতের আইন পঁচাত্তর টাকা স্যালারি, কিন্তু যদি বারো ঘন্টা ডিউটি করার থেকে বারো ঘন্টা ডিউটি করতে যদি একশো পঁচিশ কি তিরিশ টাকা দেওয়া যেত, তাহলে ফ্যামিলি ভালোভাবে চলতে পারতো, আমাদের এখানে কাম কাজ করতে আরো আগ্রহী।
স্যালারি।
আপনার ডিউটি কি বারো ঘন্টা?
হ্যাঁ, আমার ডিউটি বারো ঘন্টা।
ওই যে মানে পার্ট টাইম করবেন যেন ওই কোনো সুযোগ নাই?
না না, পার্ট টাইম করার মতো এরকম সুযোগ নাই, কারণ প্রচুর চেক চলে তো, আর পার্ট টাইম করার মতো কোনো সিস্টেম নাই।
আর যেহেতু বারো ঘন্টা ডিউটি করেন তাহলে তো বাইরে কাজ করার কোনো সুযোগ সুবিধাই নাই।
না না, বারো ঘন্টা ডিউটি করে বাইরে কিভাবে কাজ করবেন আপনি? এ ভোর চারটার সময় যাই, সন্ধ্যা ছটার সময় আসি, তারপরে খানা দানা পাকাইতে হয়, তারপরে নিজের নিজের ব্যক্তিগত কিছু কাজ আছে, রুমে অনেক কাজ থাকে।
ওকে ভাই, অনেক ধন্যবাদ আপনাদের, খুব সুন্দর করে গুছিয়ে কথা বলছেন। তো ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর সবাই সাপোর্ট দিবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আর কোন ধরনের ভিডিও চান একটু ইনশাআল্লাহ কমেন্ট করবেন, ইনশাআল্লাহ দেওয়ার জন্য চেষ্টা করব।
ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে।